নমস্কার বন্ধুরা, ময়দার মধ্যে সেদ্ধ ডিম গ্রেট করে যে এত সুন্দর চমৎকার নতুন একটা রেসিপি তৈরি করা যায়, আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। আর যখন দেখবেন তখন অবাক হয়ে যাবেন। আর স্বাদটা যে কতটা মজার সেটা নয় আমি নাই বা বললাম, আপনারা পুরো রেসিপিটা দেখে কমেন্ট করে আমাকে জানাবেন এর স্বাদ কতটা মজাদার হতে পারে। তো তার জন্য আপনি যে কোনো একটা নিতে পারেন, হয় আটা নয় ময়দা। তো আমি কিন্তু এক বাটি আটা আর এক বাটি ময়দা নিয়ে নিলাম, স্বাদ মতো লবণ আর হচ্ছে স্বাদের ব্যালেন্সের জন্য এক চামচ চিনি দিলাম, দুই চামচ মতন সাদা তেল দিলাম। দিয়ে এবার দুটো সেদ্ধ ডিম নিয়েছি, ডিমগুলোকে আমি গ্রেট করে এর মধ্যে দিয়ে দেবো। আপনারা তো অনেক ধরনের নাস্তা তৈরি করে খেয়েছেন বন্ধুরা, বলবো আজকের নাস্তাটা পুরোটা দেখে আমাকে কমেন্ট করে জানাবেন এর স্বাদ কতটা মজাদার হতে পারে। তো দেখুন দুটো সেদ্ধ ডিমই আমি একটা গ্রেটার দিয়ে সুন্দর করে গ্রেট করে নিলাম। গ্রেট করা হয়ে গেলে প্রথমে কোনো রকম কিন্তু জল দেব না, ডিমের সঙ্গে ভালো করে আটা, ময়দা, তেল, নুন, চিনি ভালো করে আগে মেখে নেব ময়ামের মতন। তো সুন্দর করে দেখুন এটা ভালো করে আমি মেখে নিয়েছি। এইবার অল্প অল্প করে জল দেব, দিয়ে তারপরে এটাকে সুন্দর করে একটা do ready করে নেব। তো এটাকে আরও সুন্দর সুস্বাদু করার জন্য আমি গ্যাসটাকে অন করে একটা কড়াই বসিয়ে এক চামচ তেল দিলাম। আপনারা তেলটা কিন্তু আরও বাড়িয়েও দিতে পারেন যদি আপনারা খান। তো আমি এক চামচ সাদা তেল দিলাম, এক চামচ জিরে, দুটো শুকনো লঙ্কা হালকা করে ভেজে নিলাম। ছোট একটা পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে দিলাম একদম ছোট ছোট করে কেটে। তো পেঁয়াজটাকেও একদম নরম করে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। তো পেঁয়াজটা দেখুন ভাজা হয়ে গেল, লঙ্কাটাও ভাজা হয়ে গেল। আর এই যে জিরে, ভাজা জিরে খুব সুন্দর কিন্তু একটা মিষ্টি গন্ধ বেরোয়। তো এর মধ্যে আরেকটু আমি ধনে পাতা দিলাম। ধনে পাতাটা দিয়ে আর বেশি নাড়াচাড়া করার দরকার নেই, হালকা একটু ধনে পাতাটা এর সঙ্গে মিশিয়ে দেবো। নরম হয়ে গেলেই আমি গ্যাসটাকে অফ করে দেবো। এইবার যে আমি খাবারটা তৈরি করেছি আটা ময়দার, তার মধ্যে এই মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে এবার লঙ্কাটাকে হাত দিয়ে ভালো করে আগে গুঁড়িয়ে নেব। গুঁড়িয়ে নিয়ে তারপরে এটার সঙ্গে এখনও আমি জল দেব না, জল না দিয়ে সুন্দর করে এটাকে মেখে নেব। এটা দেওয়ার জন্য এই খাবারের স্বাদ হবে অসাধারণ। সত্যি বন্ধুরা, এর স্বাদ আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। পুরো রেসিপিটা দেখে আপনারা কমেন্ট করে জানাবেন এর স্বাদ কতটা মজার হতে পারে। তো দেখুন ভালো করে আমি মেখে নিলাম। মেখে নিয়ে দেখুন মাখাটা কত সুন্দর হয়েছে। এবার আমি জল নিয়ে নেব। জল নিয়ে নর্মাল ঠান্ডা জলই আমি নিয়েছি। নিয়ে এবার অল্প অল্প করে কিন্তু জল দেবো, যেহেতু এখানে সেদ্ধ ডিম আছে মাখাতে কিন্তু একটু অসুবিধা হবে। একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে এটাকে সুন্দর করে অল্প অল্প করে জল দেবেন, একবারে জল দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে এটাকে সুন্দর করে একদম নরম করে, মানে নরম বলতে আমরা যেরকম রুটি ময়দা খাই, মানে রুটি পরোটা খাই সেরকম করে এটাকে মেখে নেব। মাখা হয়ে গেলে এটাকে দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিলাম। তো দশ মিনিট পর দেখুন আমি ফিরে এসে ডোটা কিন্তু খুব সুন্দর সেট হয়ে গেছে। আরও একটুখানি মিনিটখানিক এটাকে আমি ভালো করে মেখে নেব।
তো দেখুন মাখাটা হয়ে গেল। এইবার আমি এগুলোকে লেচি কেটে নেব। এই পর্যায়ে আপনারা এই খাবারটা দুই তিন ভাগে তৈরি করতে পারেন। তো আমি বলে দিচ্ছি আপনারা কিভাবে তৈরি করবেন। আমি দেখুন লেচিগুলোকে কেটে নিলাম, কেটে দু হাতে লেচিগুলোকে গোল করে নিলাম। সত্যি বন্ধুরা, আপনারা অনেক নাস্তা খেয়েছেন, আমি বলবো একবার এই নাস্তাটা পুরোটা দেখে তৈরি করে আজই তৈরি করে খেয়ে দেখুন, তবেই আমাকে কমেন্ট করে জানাবেন এর স্বাদ কতটা মজার হতে পারে। তো দেখুন এগুলোকে আমি বেলে নিচ্ছি, কিন্তু আটা ময়দা কোনোটাই দিয়ে নয়, আমি এগুলোকে বেলবো হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে। কর্নফ্লাওয়ার দিয়ে বেললে কি হবে তো সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে কর্নফ্লাওয়ার দিয়ে বেলে আমি এগুলোকে তৈরি করছি হচ্ছে পরোটা। তো এই পরোটা তো আপনারা মানে যে কোনো পরোটা তো আপনারা অনেক খেয়েছেন বন্ধুরা, বলবো একবার এইভাবে ডিম পরোটা খেয়ে দেখুন। ডিম পরোটাও তো আপনারা অনেকভাবে খেয়েছেন, তো এইভাবে কি কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন বলবো আজই দেখে আজই তৈরি করে খান, দেখবেন কতটা মজার হবে। এই যে আমরা ময়দা দিয়ে কিংবা আটা দিয়ে এগুলোকে বেলি, সেক্ষেত্রে কি হবে, হাতের মধ্যে লেগে যায়, উপরে খসখসা থাকে, আবার তেলটাও কিন্তু দেখা যায়। আর এই যে কর্নফ্লাওয়ার দিয়ে বেলার জন্য এটা খুব সুন্দর খাস্তা হবে আর তেলটাও কিন্তু আপনার উপরে থাকবে না। তো দেখুন তেল দিয়ে আমি সুন্দর করে পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। আপনি যদি পরোটা না খেতে চান সেক্ষেত্রে কিন্তু এগুলোকে রুটির মতন করেও ভালো করে ছেঁকে নিতে পারেন। আবার এগুলোকে আপনি লুচির মতনও ভেজে খেতে পারেন, যেটা আপনার পছন্দের। কিন্তু খাবারের স্বাদ সত্যি আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না এর স্বাদ কতটা মজার। তো দেখুন একে একে সমস্ত পরোটা কিন্তু আমার রেডি। কেমন লাগলো আমার আর এই ছোট্ট সহজ রেসিপিটা আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একবার বলবো আজই তৈরি করে খেয়ে দেখুন, তবেই এর স্বাদ আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। দেখুন কতটা খাস্তা হয়েছে, আর উপর থেকে কিন্তু তেলটাও কিন্তু দেখা যাচ্ছে না যে আমি একটু তেল দিয়ে এগুলোকে ভেজেছি। তেলটাও কিন্তু খুব সুন্দর শুকিয়ে যায় কর্নফ্লাওয়ারটা দিয়ে বেলার জন্য। আর কর্নফ্লাওয়ার দিয়ে বেললে কি হবে, আপনার অনেকটা মানে অনেকটা যেরকম আটা ময়দা এই বেলার সময় লাগে সেটাও কিন্তু লাগবে না, খুবই সামান্য কর্নফ্লাওয়ারে এগুলো কিন্তু বেলাও হয়ে যাবে। তো দেখুন পরোটাগুলো কত সুন্দর তৈরি হয়েছে, কত সুন্দর খাস্তা হয়েছে। এই পরোটা সত্যি অসাধারণ স্বাদের হয়। এই পরোটার স্বাদ আমি সত্যি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না কতটা মজার। আপনারা তো ডিম পরোটা অনেক খেয়েছেন, বলবো একবার এইভাবে আজই তৈরি করে খেয়ে দেখুন, তবেই বুঝতে পারবেন এর স্বাদ কতটা মজার। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে তৈরি করে খাবেন, আপনাদের প্রিয়জনদের কাছে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আপনাদের একটা মূল্যবান লাইক অবশ্যই করে দেবেন, যেটা আমাকে নতুন পথে অনেক দূর যাওয়ার জন্য সাহায্য করবে। তো দেখা হবে নতুন কোনো রেসিপিতে, ততক্ষণ অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। ধন্যবাদ।